चलते चलते मेरे ये गीत याद रखना।
হিন্দি সিনেমার এক বোল্ড, বিন্দাস আর সুন্দরী অভিনেত্রী, যিনি বলিউডে লেডি ইন হোয়াইট নামে পরিচিত ছিলেন।
वादा कर ले साजना, तेरे बिन मैं न रहूं, मेरे बिन तू न रहे हो के।
এক এমন অভিনেত্রী যে কাউকে পরোয়া করেননি, আর এখন থেকে বহু বছর আগে এমন সিনে অভিনয় করেছিলেন যে সবাই দেখতেই থেকে যায়। তিনি সুন্দরী হওয়ার সাথে সাথে খুব ভালো অভিনেত্রীও ছিলেন, আর সিনেমার থেকে আসল জীবনে তার সৌন্দর্যের খুব চর্চা হতো।
ये कौन आया, रोशन हो गई महफिल किसके नाम से।
আপনারা জানেন, খুব কম বয়সেই তিনি পৃথিবীর অনেক দেশ ঘুরেছিলেন আর তাকে বহু লোকে পছন্দ করত।
दूर दूर तुम रहे, पुकारते हम रहे, आज की रात तुम।
আপনারা কি জানেন, ইংল্যান্ড থেকে পড়াশুনো করা আর খুব ভালো ইংরেজি বলতে পারা এই অভিনেত্রী মাত্র 5 বছর বয়সেই রাজ কাপুরের ফিল্ম দেখে ফিল্মে অভিনয় করার মন বানিয়ে ফেলেন। আর যখন ফিল্মে আসেন, রাজ কাপুরের সাথে তার অ্যাফেয়ারের গল্প ফিল্ম ইন্ডাস্ট্রিতে শিরোনামে আসে।
और कुछ मत समझिए, सिर्फ एक दोस्त के नाते से। पैसा, ताल्लुकात, इंस्पिरेशन सब कुछ मिलेगा आपको।
আপনারা বিশ্বাস করবেন না, 6টা অ্যাফেয়ার আর বিবাহের পরেও তিনি জীবনে একা থাকতে লাগেন, আর আজও তিনি একা জীবনযাপন করছেন।
हम सुख दुख मिलके सहेंगे।
আরও অনেক কিছু আপনাদের বলবো, আমাদের সঙ্গে থাকুন।
मेरे जीवन साथी, चली थी मैं तो प्यासी, तूने देखा।
कामिनी सच कह रही थी।
नहीं रोमा, मैं तो बस यूं ही गाड़ी से उतरकर।
झूठ झूठ झूठ, तुम कितने झूठ बोलोगे मुझसे?
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যার কথা বলছি তিনি হলেন 60 আর 70-এর দশকের বোল্ড আর সুন্দরী অভিনেত্রী সিমি গারেওয়াল। সিমি গারেওয়াল যখনই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসেন তখনই তিনি জনপ্রিয় হন। আসলে তিনি ফিল্মি কেরিয়ার হিন্দি ছবিতে শুরু করেননি, তিনি শুরু করেছিলেন ইংরেজি ছবি থেকে, যার নাম ছিল Tarzan goes to India.
Largest herd of elephants in all India.
Why don't you just drive them out?
We've tried, but the herd's being led by a rogue elephant, and people are afraid.
আমরা আপনাদের সিমি গারেওয়ালের ফিল্মোগ্রাফি আর তার জীবনের জনপ্রিয় গল্প সম্বন্ধে বলবো। তার আগে চলুন জেনে নিই তার প্রথম জীবন আর তার পরিবারের কথা।
Shut up! तुम्हें क्या हो गया है? मैं
সিমি গারেওয়ালের জন্ম হয় 17ই অক্টোবর 1947 সালে পাঞ্জাবের জলন্ধরে। আর সিমির পারিবারিক পৃষ্ঠভূমির কথা বলতে গেলে তার পুরো পরিবারের সেনার সাথে গভীর সম্পর্ক ছিল। আর তার দাদা ক্যাপ্টেন কেহর সিং গারেওয়ালকে কুইন ভিক্টোরিয়া এডিসির পদবি দিয়েছিলেন। আর সিমির বাবা ভারতীয় সেনাতে ব্রিগেডিয়ার ছিলেন। সিমির মায়ের নাম ছিল দার্সি। তাকে সেই সময় খুব হট আর বোল্ড লেডি মানা হতো। সিমির লেখাপড়া ইংল্যান্ডে হয়েছিল আর তিনি নিউল্যান্ড হাউস স্কুল থেকে পড়াশুনো শেষ করেন। আর তার পরিবারের সঙ্গে মহারানী গায়ত্রী দেবীর খুব ভালো সম্পর্ক ছিল। আর পণ্ডিত জওহরলাল নেহরুর সাথেও তাদের পরিবারের খুব ভালো সম্পর্ক ছিল। সিমি মাত্র 5 বছর বয়সে রাজ কাপুরের ছবি আবারা দেখেন আর তারপরই তিনি ফিল্মে অভিনয় করবেন ঠিক করে ফেলেন। আর তার লন্ডন থেকে বোম্বে আসার গল্প ফিল্মের থেকে কম ছিল না। সিমি ফিল্মে কাজ করতে চান, কিন্তু তার বাবা একদম রাজি ছিলেন না। আর তখন জিদ্দি সিমি বাবার বিরুদ্ধেই মোর্চা খোলেন আর খাওয়া দাওয়া ছেড়ে দেন। আর শেষমেশ তার বাবা রাজি হন। আর 15 বছর বয়সে সিমি বোম্বে চলে আসেন। আর তিনি সোম্যান নামে খ্যাত রাজ কাপুরের সাথে ফিল্মে অভিনয় করতে চান, কারণ সিমি ছোটবেলা থেকে ইংল্যান্ডে পড়াশুনো করেন আর সেই কারণে ভারতীয় অভিনেত্রীদের চেয়ে অনেক ভালো ইংরেজি বলতে পারতেন। আর সেই কারণেই মুম্বাইয়ে তিনি একটা ইংরেজি ছবি পেয়ে যান, টারজান গোজ টু ইন্ডিয়া। এই ছবি যদিও ইংরেজিতে ছিল, কিন্তু সিমির সৌন্দর্যের ফলে হিন্দি ফিল্ম নির্মাতাদের নজর তার উপর পড়ে যায় আর তিনি হিন্দি ছবিও পেতে আরম্ভ করেন। তিনি ছবি পেতে থাকেন, কিন্তু বেশিরভাগ ছবি বি গ্রেড ছিল আর এ গ্রেড ছবিতে তিনি সাইড রোল পেতে থাকেন।
रहा गर्दिशों में हरदम मेरे इश्क का।
এর মধ্যেই তার সব থেকে বড় স্বপ্ন সফল হয় আর তার কেরিয়ারে সব থেকে বড় ব্রেক পান, ফিল্ম মেরা নাম জোকারে কাজের সুযোগ পান।
के दो आगे तीतर, तीतर के दो पीछे तीतर, आगे तीतर पीछे तीतर बोलो।
এটা শোম্যান রাজ কাপুরের ড্রিম প্রজেক্ট ফিল্ম ছিল। আর এই ছবিতে সিমি মিস মেরির চরিত্রে অভিনয় করেন, যেটা খুব জনপ্রিয় হয়।
जरा तमीज सीखो, तुम लोग स्कूल के बच्चे हो, कोई अनपढ़ आवारा नहीं।
কিন্তু এরকম ছিল না যে মেরা নাম জোকারের মিস মেরির রোল সিমি এমনিতেই পেয়ে যান। এর জন্য তাকে খুব চেষ্টা করতে হয়। নিজের এক আন্টির থেকে রাজ কাপুরের নম্বর নিয়ে ফোন করে তার সাথে কথা বলেন, আর সেটাও অন্য নামে। আর ফের একদিন রাজ কাপুর চার্চ গেটে দেখা করতে বলেন, আর সিমি তার লেখা কবিতা আর লাল গোলাপ নিয়ে সেখানে পৌঁছান, যাতে রাজ কাপুর ইমপ্রেস হন। আর সেই দেখার বেশ কিছুদিন পর রাজ কাপুরের ফোন আসে আর এইভাবে সিমিকে সাইন করানো হয়।
रहेंगे यहीं अपने निशान।
মেরা নাম জোকারের মিস মেরির চরিত্র তার কেরিয়ারে সবথেকে জনপ্রিয় চরিত্রের মধ্যে একটা ছিল। কিন্তু রাজ কাপুর এই ছবিতে সিমিকে শুধু অঙ্গ প্রদর্শনী করাননি, সেই সময়ের সব থেকে বোল্ড সিনও করিয়ে ফেলেন। কিন্তু সিমির এই ধরনের বোল্ড চরিত্রে অভিনয় করতে কোনো অসুবিধা হয়নি, কারণ তার ছোটবেলা ইংল্যান্ডে বিন্দাস পরিবেশে কেটেছিল। এই ছবির পর সিমি আরও কিছু বছর বেশ কিছু ছবিতে অভিনয় করেন। সিমি রাজ কাপুর, সত্যজিৎ রায়, মৃণাল সেন আর রাজ খোসলার মতো বড় বড় নির্দেশকদের সাথে কাজ করেছিলেন।
मैं धड़कन तू दिल है पिया, मैं।
তার অ্যাফেয়ার্সের কথা বলতে গেলে তার নাম কখনো রাজ কাপুরের সাথে, আবার কখনো মনমোহন দেশাইয়ের সাথে জোড়া হয়। শোনা যায় সেই সময়ের ফিল্মি ম্যাগাজিনে রাজ কাপুরের সাথে সিমির অ্যাফেয়ার্সের চটপটি খবর ছাপা হয় আর খুব গসিপ হয়। যদিও এটা কতটা সত্যি বলা খুব মুশকিল, কিন্তু হ্যাঁ, রাজ কাপুরের নাম তার বেশিরভাগ কো অ্যাক্ট্রেসের সাথে জুড়তেই থাকে, এটা কোনো ব্যাপার নয়। আর 1981 সালে খ্যাতনামা ডিরেক্টর মনমোহন দেশাইয়ের সাথেও সিমির নাম জোড়া হয়, যখন তার একটা ছবি নসিবে সিমিকে অভিনয় করতে দেখা যায়। আর এরপর মনমোহন দেশাইয়ের সাথে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে দেখা যায়। আর সিমি সিরিয়াস অ্যাফেয়ার্সের কথা বলতে গেলে একবার সিমি গারেওয়াল নিজের শোতে নিজের কিছু কথা ফ্যানদের শেয়ার করেন, যাতে তিনি নিজের জীবনের কিছু গোপন কথা বলেন। সাদা কাপড়ে সিমির রঙিন জীবনের প্রথম ব্যক্তি ছিলেন লন্ডনে তার প্রতিবেশী আর জামনগরের মহারাজ। 2013 সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে নিজের এক ইন্টারভিউয়ে সিমি বলেন, 17 বছর বয়সে ইংল্যান্ডে তার প্রতিবেশী জামনগরের মহারাজকে ভালোবেসে ফেলেন। সিমি বলেছিলেন এটা প্যাশনেট অ্যাফেয়ার্স ছিল, যেটা 3 বছর পর্যন্ত চলেছিল, কিন্তু ফের কিছু কারণে দুজন আলাদা হয়ে যান। এরপর সিমির জীবনে আসে ভারতীয় ক্রিকেটার নবাব পাতাউদি। সিমি গারেওয়াল আর মনসুর আলী খান পাতাউদির প্রেম সম্বন্ধের খবর খুব চর্চায় আসে। আর দুজনে তাদের ভালোবাসায় এত সিরিয়াস ছিলেন যে বেশিরভাগ সময় একসাথে থাকতেন। এমনকি পাবলিক ইভেন্ট থেকে আউটডোর শ্যুট পর্যন্ত সিমি গারেওয়াল আর পাতাউদিকে একসাথে দেখা যেত। বলা হয় নবাব পাতাউদি সিমি গারেওয়ালকে নিয়ে তখন খুব সিরিয়াস ছিলেন আর এই সম্পর্ককে তারা আগে বাড়াতে চেয়েছিলেন। এমনকি সিমিকে নিজের বাড়ির লোকেদের সাথে দেখা করাবেন ঠিক করেন। কিন্তু এর মধ্যে মনসুর আলী খান পাতাউদির দেখা হয় খ্যাতনামা অভিনেত্রী শর্মিলা ঠাকুরের সাথে। আর ধীরে ধীরে মনসুর আর সিমির রাস্তা আলাদা হতে লাগে।
বলা হয় প্রায় 2 বছর পর্যন্ত তাদের সম্পর্ক চলে। আর ফের নবাব পাতাউদি শর্মিলা ঠাকুরকে ভালোবাসতে আরম্ভ করেন আর তাদের দুজনের বিবাহ হয়ে যায়। এটা দেখে সিমি চুপ থাকেন আর কিছু না বলে আলাদা হয়ে যান। এরপর সিমির জীবনে আসে এমন একজন যে তার জীবনসাথী হয়। সিমি 1970 সালে রবিমোহন নামে একজনের সাথে বিবাহ করেন, যিনি দিল্লির চুন্নামল ঘরানার ছিলেন। কিন্তু এই বিবাহ বেশি দিন চলেনি আর দুজনে 3 বছর বাদ আলাদা হয়ে যান। এদের দুজনের কোনো বাচ্চা হয়নি আর দুজনে মিলে ঠিক করেন যে তারা আলাদা হয়ে যাবেন। যদিও তাদের দুজনের 10 বছর বাদে 1979 সালে ডিভোর্স হয়। ফের 1980 সালে সিমির নাম জোড়ে পাকিস্তানের এক বিজনেসম্যান সালমান তাসিরের সাথে। আগে গিয়ে সালমান পাকিস্তানের পাঞ্জাবের গভর্নর হন, কিন্তু এই সম্পর্ক বেশি দিন চলেনি। পরে গিয়ে তারা দুজনে আলাদা হয়ে যান। চলুন এবার আমরা আপনাদের সিমি গারেওয়ালের সেই সম্পর্কের কথা বলবো যেটা খুব কম লোকেই জানে। তিনি হলেন রতন টাটা, যার সাথেও সিমির এক সিরিয়াস রিলেশনশিপ ছিল। সিমি গারেওয়াল এক ইন্টারভিউয়ে রতন টাটার সাথে তার ভালোবাসা আর রিলেশনশিপের কথা বলেন। রতন টাটার সাথে তার খুব ভালো রিলেশনশিপ ছিল। রতন টাটার প্রশংসা করতে করতে সিমি বলেন, রতন আর আমার সম্পর্ক অনেক দিন ধরে চলে, তিনি একদম পারফেক্ট ছিলেন আর তার সেন্স অফ হিউমার ছিল খুব ভালো। শোনা যায় তারা দুজনে বিবাহ করতে চেয়েছিলেন, তারা দুজনে মিলে অনেক স্বপ্নও দেখেন, কিন্তু তাদের সম্পর্ক হয়নি। কিন্তু সিমি কখনো বলেননি তার আর রতন টাটার সম্পর্ক কেন ভেঙে যায়। কিন্তু সিমি আজও রতন টাটাকে সম্মান করেন। সিমি সময় পেলেই রতন টাটার প্রশংসা করতে থাকেন। সিমি গারেওয়াল 50-এরও বেশি ফিল্মে কাজ করেন আর 100-রও বেশি তিনি পুরস্কারে সম্মানিত হন। কিন্তু তার কেরিয়ারে সবথেকে জনপ্রিয় ফিল্ম ছিল মেরা নাম জোকার আর সিদ্ধার্থ। ফিল্ম কর্জে তার নেগেটিভ রোল কেউ ভুলতে পারবে না। এই চরিত্রে অভিনয় করার জন্য তিনি ফের সবার নজরে আসেন, কিন্তু এরপর তিনি অভিনয় ছেড়ে দেন আর ডাইরেকশন করতে শুরু করেন। এরপর তিনি শো হোস্ট হন আর তিনি জনপ্রিয় হন। আর সিমিকে অভিনয়ের সাথে সাথে শো হোস্ট হিসাবে সবাই জানতে শুরু করে। 90-এর দশকে সিমিকে ছোট পর্দায় দেখা যায় আর প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সাথে কিছু প্রোগ্রাম করেন। শো হোস্ট করে সিমি গারেওয়াল খুব প্রশংসিত হন।
Come along with me as I meet the greatest pop star of this generation, Lady Gaga.
R star প্লাসের show India's most desirable Simi host করেন, যেখানে তাকে বলিউড, বিজনেসম্যান, ক্রিকেটার আর মিডিয়ার মতো নামি দামি লোকেদের ইন্টারভিউ নিতে দেখা যায়। এরপর সিমি গারেওয়াল চ্যাট শো শুরু করেন।
এই শোতে ফিল্ম ইন্ডাস্ট্রির খ্যাতনামারা ভাগ নেন, যেমন অমিতাভ বচ্চন, ঐশ্বরিয়া রায়, শাহরুখ খান প্রভৃতি। সিমি সেই সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন আর অনেক বিষয়ের উপর তিনি খুলে নিজের রায় রাখতেন। সিমি সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যার মধ্যে সময়ের সাথে সাথে বয়সেরও ছাপ পড়ে, আর তিনি আজও খুব দেখতে সুন্দর যেমন আগে ছিলেন। কিন্তু বলা যায় তিনি জীবনে সত্যিকারের ভালোবাসা কখনো পাননি যে তার সাথ দেবে, আর সেই কারণে সিমি আজও একা থাকেন আর এইভাবে তিনি এক নিঃসঙ্গ জীবনযাপন করছেন। হ্যাঁ, তবে এটা ঠিক, তিনি নিজের কাজের মাধ্যমে বয়সের সাথে সাথে খুব খ্যাতি লাভ করেন আর আজও তিনি অ্যাক্টিভ আছেন। আমরা সিমি গারেওয়ালের খ্যাতি আর তার সাফল্য কামনা করি, আর তিনি সবসময় সফলতার সঙ্গে নিজের জীবন অতিবাহিত করুন। বন্ধুরা, লেডি হোয়াইট সিমি গারেওয়ালের জীবনের গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সাথে সাথে সিমি গারেওয়ালের সম্বন্ধে আপনারা যদি আরও কিছু জানেন তবে সেটাও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধু আর হোস্টকে অনুমতি দিন। নমস্কার।
मैंने कब कहा था गुड बाय? मैंने तो कहा था फिर मिलेंगे, फिर मिलेंगे, फिर मिलेंगे।